তারপরে খুব ঘুম আসতেছে ভালো শীতকাল এমনিতে পা গরম বলি মাথা গরম হয় না মাথা গরম বলি পা গরম হয় না পা গরম করতে মাথা বেরিয়ে যায় মাথা ঢেকতে গেলে পা বেরিয়ে যায় ঘাস মনে হচ্ছে ওই দেখি ঘন এই শীত মনে হচ্ছে আমি কাটাতে পারবো না রে শীত মনে হচ্ছে একদম আমার হাড়ে জালে আমার মনটা ডেকে করছে আমার জানের একটা কোনো ক্ষয়ক্ষতি হয়ে যাবে না হ্যাঁ তুই বয়সে বড় ক্ষয়ক্ষতিটা তোরই আগে হওয়া সম্ভব তুই মুই রব্বি মানুষ না আব্বা তুমি বিষয়টা বুঝলে না শীতটা যদি আমি না ঠেকাতে পারি শীতি কোনো একটা ক্ষয়ক্ষতি হয়ে যাবে না শীত কাবু ফেলবে জাম্পার কি রাত্রি ঘুমানোর কাজ জাম্পার গাই দিয়ে রাত্রি অন্যতা লাগে তাহলে আইস একটা ভালো কম্বল কম্বলে ভালো ওম হয় কম্বল আমি নিয়ে দেখেছি কম্বল এমনি তো আমি নিই

তোর বিয়ের কুর করে উঠেছে ক ভাই আমি পারি না আর পারি না তোমরা যা স্বপ্ন দেখতেছো তা হবে না নে আমার বহুত জ্বালা আমি বুঝ দিছি ও হবে না নে ল্যাব এক কানে না হয় তিন কেন নাও তে আমি বিয়ের কথা কোন সময় কইছি তোমাদের কাছে বড় ঘর বড় খাট বড় লেপ বড় বড় তোষক সবকিছুই বড় বড় একা মানুষ ওজনই করছিলাম আমি হা ওই জন্য কি করছিলি আবার ক না ওই যে ভয় করে না রাত্রি অত বড় ঘরের ভিতরে একা একা থাকি মনে হয় যে কি ডাইসে ধরলো ধরলো ভাব গা সাম সাম করে বাই চান্স যদি রাত্রিরই এটা বিপদ আপাদে ঘরের ভিতরেই দেখা গেলো যে দরজা খোলার লোক নেই দরজা খুলতে খুলতে আমি আটা কে লেখলাম তোমরা আস্তে আস্তে ওই করছিলাম আমি ও কালি যা তোর আর একা থাকা লাগবে না আমি লোক এনে দিচ্ছি আব্বা ভাই বিয়া দিবা না চুপ কর আর একজন দেবে তার মানে কি আমার আর একা থাকা লাগবে না বুঝিস না কিছু কারণ বা আব্বা ভাই সাদা কি ডা থাকবে ওই যে ওই একা থাকে কত বড় ঘর গা সম সম করে ওই জন্য এটা লোক নিয়ে আসবো সিঙ্গেল দেখে যে বেসেলার ভাড়া দিয়ে থবো যা কম বেশ দেয় তাই নেবো এ হয় না

তোরার একা থাকা লাগবে না নিজিগের লোকই থাকবে তুই আর চাপ এবার বুঝতে পেরেছে এখন মন দিয়ে কাজ কর এই ভুইডা তাড়াতাড়ি শেষ লাভা এই তো হয়ে গেল আর একটু স্কুলে বা ওই আব্বা দা কষ্টলাম যে শীত তো বেশি পড়তেছে কাজের কাজ তো করতেই হবে না তালি কি দেরি কই লাভ কি হ্যাঁ তা ঠিক আছে এখন তোর একা থাকতি তুই সমস্যা আবা নিজিকের লোক থাকতি হবে ও নো অমনি ছটড়া তুই আজকেতে এর ঘরে থাকবি আচ্ছা আমি বাইরে কাছে থাকপানে আয় ও কি করে বউ নেই তার কেউ নেই আমি জানি একা কি কত না আমার কোনো কিছুই নাই আমি একা কি তরকে ভুগতিছি তোমরা বুঝতে পারোনি কোনদিন এই শীতকালকে গ가가 কাটানো ভাই তোমাগারে একটা বাই উঠা উচিত